নমস্কার বন্ধুরা, দেখো লাইন চলে গেল, তোমাদেরকে আমি সামনের দেখো ভাত খেতে বসেছি। বাপরে বাপ, লাইন চলে গেছে, এখন কি অবস্থা। এভাবেই কিন্তু আমি দেখাচ্ছি, ঠিক আছে। মাগো, এখন কি করব, থেকে গরম, কি অবস্থা দেখো। লাইনটা না চলে গেলে না, দেখো লাইনটা চলে যেয়ে এতটা অন্ধকার, পুরো পুরো অন্ধকার। এ মা, জল পড়ে গেল, কি অবস্থা দেখো, জল পড়ে গেল। কি করবো আমি, তোমাদেরকে দেখাবো তাও, ঠিক আছে। কি অবস্থা দেখো, জল পড়ে গেল, তাও দেখাবো। থাক এরকম করে, হার মানবো না। কিসের জন্য ভিডিওটা করছিলাম, আর সেই মুহূর্তে কিন্তু জল পড়ে গেল। তোমাদেরকে দেখাই, চলো। দেখো খেতে বসেছি, কি অবস্থা। আর জলটা আমি এখানেই রেখেছি, এ দেখো, এই যে আসনটা দেখো কিভাবে ভিজেছে, বুঝলা তো। যাই হোক, আমি হার মানলাম না। এই দেখো জল, এখানেই বসবো আবার। তো আমি ফ্রন্ট ক্যামেরা করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। ভাতও খেতে বসেছি, কি অবস্থা। এবার দেখতে থাকো তোমরা, লাইন তো নাই, যেরকমভাবে উঠুক উঠুক, আমি ততক্ষণ ভাতটা মাখিয়ে খেয়ে নিই। অনেকটাই কষ্ট হয়, দেখা যাচ্ছে কিনা জানি না, যেহেতু আমার খাওয়াও হচ্ছে, আবার মানে ভিডিও করাও হচ্ছে আর কি। আলুটা টুকে গেছে, মানে দুপুরে আমি আর কটা ভাত আছে নিয়ে নিই, আর খাওয়া যাবে না তখন। একটু লবণ লাগবে, লবণ দিয়ে বেশি করে মাখিয়ে, লবণ দিয়ে মাখিয়ে নিই। বাবা, ভিডিওটা আমি তুললাম কিসের জন্য বলো তো? দেখো কত কষ্ট আমাদের এখানে, জলের কষ্ট থেকে শুরু করে একটু জেড সব রকমেরই কষ্ট, তাও কিন্তু ভিডিওটা করতেই আছে। কিসের জন্য? ভাত টকে গেছে, আলু টকে গেছে, মানে কি বলবো, কিচ্ছু করার নেই। মানে কষ্ট যাদের, মানে যার জীবনে কষ্ট থাকে তার জীবনে সারা জীবনই কষ্ট থাকে, এই হচ্ছে ব্যাপার। তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, যাই হোক দেখো ভাত, মানে কি বলো তো, লাইন নেই তো আমি সামনে দেখাতে পারছি না আর কি। ভাতটা খেয়ে নেই। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো আমি কতটা সুখে আছি। দেখো তোমরা ফ্যামিলি নিয়ে থাকো, তাও আমার দুঃখটা বোঝো না তোমরা। ভাতটা পুরো টকে গেছে জানো, আর যা গরম পড়েছে তোমরা তো জানো। আহ আহ লাইন চলে গেছে, অবস্থা খারাপ।
ভিডিওটা শ্যুট করলাম তোমাদেরকে দেখানোর জন্য একমাত্র। এখন দেখতে পাচ্ছ কিনা জানি না, পরে আমি ভালো করে দেখে নিয়ে কিন্তু তারপরে তোমাদেরকে দেখাবো। টকে গেছে ভাত। তোমরা বলে ভাত লক্ষ্মী, আমি কতদিন না খেয়ে থাকি জানো? কত কতদিন আমি না খেয়ে থাকি, এই জন্য ভাত ফেলি না, আমি কিছুই ফেলি না, অন্ন। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হবো। আজকের মতন বাই বাই।